গোলাপ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী, স্বৈরাচারের বিশ্বস্ত কেশিয়ার। প্রধানমন্ত্রীর কার্যালয়ে জায়গা পেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠেন গোলাপ। অর্থের নেশা পেয়ে বসে তাকে। ক্ষমতার অপব্যবহার করে দুহাতে কামান অর্থ। অন্তত দশ হাজার কোটি টাকার মালিক হন অল্প সময়ে, যার একটি অংশ চলে যায় যুক্তরাষ্ট্রে থাকা হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের কাছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যুক্তরাষ্ট্রে গোলাপে রয়েছে অঢেল সম্পত্তি। দেশটিতে নয়টি বিলাসবহুল বাড়ি কিনেছেন তিনি। এছাড়া দুবাই, সিঙ্গাপুর, কানাডাতেও আব্দুস সোবহান গোলাপ সম্পদের পাহাড় গড়েছেন বলে খবর আছে। বিতর্কিত ব্যবসায়ী এস আলমের ভাড়াটে হয়ে দেশের জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল একুশে টেলিভিশনও প্রায় আট বছর দখলে রাখেন আব্দুস সোবহান গোলাপ। পুরস্কার হিসেবে গোলাপের স্ত্রী গুলশান আরাকে করা হয় একুশে টেলিভিশনের পরিচালক।
বুকে ধারণ করে বিশ্বাস করে তারই আলোকে আমরা আগামী দিনে জাতির জন্য, দেশের মানুষের জন্য কিছু দিতে পারবো এই পরিবারের পক্ষ থেকে, এটা আমরা কিন্তু আজ অঙ্গীকারবদ্ধ।
এদিকে নিজ জেলা মাদারীপুরে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন সাবেক প্রধানমন্ত্রীর এই বিশেষ সহকারী। জমি ও প্রতিষ্ঠান দখল, কমিশন বাণিজ্য, সরকারি বরাদ্দ আত্মসাৎ, চাঁদাবাজি সবই করেছেন নির্দয়ভাবে।
আসলে করার জায়গা এখানে জোর করে গোলাপ নিয়ে লইয়ে গেছে।
পঁচিশ হাজার টাকার মাটি করছি আমি, বাড়ি কর্ম করিয়া, এরপর সেই বাড়ি দখল করে লইয়ে গেছে।
গোলাপের অপকর্মের প্রতিবাদ করা যেত না, হামলা ও মামলার ভয়ে তটস্থ থাকতেন স্থানীয়রা।
আমি হাসপাতালে সাড়ে সাতাশটা জায়গা দিছি। আমার ছেলে চাকরি দেওয়ার কথা ছিল, দুই ছেলেরই, কিন্তু চাকরিও দেয় নাই, টাকাও দেয় নাই। প্রধানমন্ত্রী ভয় দেখে আমার জায়গা আর ওদের জায়গা সব নিয়ে গেছে।
কাঁচা ধানের ভিতরে বালি ছাড়িয়ে দিয়া ভরিয়া দাওয়াই রাখছে, আমাকে পোলা পানি ফিরে আইয়া বাড়ি টেকতারে নাই।
আমাকে হসপিটালে জায়গা ছিল ছত্রিশ শতাংশ, আমাকে জায়গাটা নিয়ে গেছে।
কালকিনির উত্তর রমজানপুর ও চর দৌলত খা মৌজায় একের পর এক জমি দখল করেছেন গোলাপ। দখলি জমি ও বসত ভিটায় নিজের ও পরিবারের সদস্যদের নামে গড়েছেন একাধিক প্রতিষ্ঠান।
এই গোলাপ মিয়া আমারে উড়াই দিছে। এই গোলাপ মিয়া তো কলেজ ম্যানেজ করছে এই দুই বছর হয়।
এই বাড়িটা আমাদের শুধু আছে, আর ওদিকে যে জায়গা ছিল আমাদের সব নিয়ে গেছে। এবং এই বাড়িটা উঠানোর জন্য অনেক হামলা টামলা, অনেক হুমকি টুমকি দিয়েছে।
এছাড়া ক্ষমতার দাপটে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম নিজের নামে নামকরণ করেছেন। এ থেকে বাদ যায়নি মসজিদও। এলাকার নির্মিত মসজিদও নিজ নামে নামকরণ করেছেন আব্দুস সোবহান গোলাপ।
এই যে ভবন করছে আমাদের দোকানপাট ভাঙ্গা গোলাপ ভাই নিজে নিয়ে এই কলেজের লাইব্রেরির জন্য।
আমাগো জায়গা আমাগো নাক কইরা লয়ে গেছে, বালি বসছে, আমাগো তার জিগেও নাই।
গোলাপের মুক্তিযোদ্ধা সনদ নিয়েও ঘোর আপত্তি বীর মুক্তিযোদ্ধাদের।
গোলাপ নানান জায়গায় প্রচার করে বেড়াইছে যে আমার সাথে সে ট্রেনিং দিছে এবং যুদ্ধ করছে, কিন্তু আমার জানা মতে সে আমার সাথে ছিল না এবং যুদ্ধ করছে এও আমি জানি না, কিন্তু আসলে সে মুক্তিযোদ্ধা কিনা আমার সেটা ভালো করে জানাও নাই।
হাসিনার পতনের পর তার বিরুদ্ধে মামলা করেছেন এক বীর মুক্তিযোদ্ধা সহ পাঁচ ভুক্তভোগী। মানিক শিকদার, ekushey television, Dhaka.